আসসালামু আলাইকুম, আজকে আপনাদের শিখাবো জরজেট কাপড় অথবা নেট কাপড় কীভাবে সেলাই করতে হয়।
হাই বন্ধুরা, আজকে নিয়ে আসলাম নেট অথবা জর্জেট থ্রি পিস কীভাবে সেলাই করতে হয় সেটা দেখানোর জন্য।
আপনারা দেখলে বুঝতে পারবেন এবং খুব সহজভাবে শিখতে পারবেন।
আপনারা সর্বপ্রথম গলাটা বসায় নেবেন এভাবে,
সামনের পার্টটা আগে নেট বসায় নিলাম, এবার পিছনের পার্টটা বসায় নিব।
সিধা দিকে কাপড়টা বসায় নিয়ে উপরের নেটের উপরে এটা বসায় নিবে।
এভাবে দেখে দেখে যদি আপনারা করেন খুব সহজভাবে শিখতে পারবেন আশা করা যায়।
গলা আগে কাটা নেওয়ার পরে আমরা এভাবে বসায় দিই। খুব সহজভাবে যেটা মানে সহজভাবে করা যাবে সেটাই আমরা
গলা করার পরে আপনি হলো সামনের পার্ট আগে করে নেবে অথবা পিছনের পার্ট যখন যেভাবে করবে করলেই হবে, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা মতো করবেন।
সবার জন্য শেখাচ্ছি আর কি।
এরপরে সব চারিদিকে নেটটা আটকে নিতে হবে, আটকে না নিলে সাইডে সেলাই দিতে অসুবিধা হবে, এই জন্য আমরা আটকে নিই। সামনের পার্ট করা শেষ হওয়ার পর আমরা পিছনের পার্টটা করতেছি। আপনারা দেখেন ফলস পার্টে গলা পটে কেটে নিচ্ছি, কিন্তু নেটটা কাটা হয়নি, নেটটা আমরা পরে কাটা দিব। কাটা দেওয়া মানে উল্টা দিয়ে একটু চিকন করে আমরা সেলাই দিয়ে নিই গলাতে। আর গলাটা এক্সট্রা এক্সট্রা গলা পটে লাগাই না, কেউ ইচ্ছা করলে লাগাতে পারে, যার যে মতো পছন্দ করে করবেন আপনারা। এটা আমরা খুব সহজভাবে যেটা শেখানো দরকার সেটা আর কি প্রসেসিং করে দিচ্ছি। এটা আপনাদের পরে কান দিয়ে লাগাই নিব। দুই সাইড লাগানোর পরে ডবল সেলাই দিব, এরপর লক করব। লকটা আমরা বেশিরভাগ সময় সাইড সেলাই দেওয়ার পরে করে নিই। এরপর দেখছেন আমরা সাইড সেলাই দিচ্ছি, মাপ দিয়ে মার্জিন করা আছে, এরপর সেলাই দিলাম। এরপরে আমরা ইঞ্চি টেপ দিয়ে আবার সমান করে মাপ নিই। যে কুটকা দেওয়া আছে এখানে দাগ করা আছে ওখানে, পরে সেলাই শেষে আমরা সাইড সেলাই করে দিচ্ছি। দেখেন দুই সাইডে সেলাই দিয়ে নেব। এরপরে নিচে ডাউনটা ভেঙে নিলাম। তারপরে আপনি নিচে ডাউন লাগানো শেষ হয়ে গেলে এরপরে হাতার ফলস যেটা আর কি ছোট হাতা হবে, হাতার উপর লাগানো থাকবে, সেটার কাজ করতেছি। পরে হাতার আপনি নোট সেলাই করে নিলাম। নোট সেলাইয়ের পরে ফলস পটিটা আমরা উল্টা দিকে এই মাথার দিকে সেলাই দিয়ে নেব হাতার দিক থেকে, যাতে আপনার পরবর্তীতে হাত লাগাতে অসুবিধা না হয়। এরপর আমরা হাতের মাপ দিয়ে হাতা তৈরি করব। যার যেভাবে মাপ মাপ দেখে অনুযায়ী করবেন।
হাতা তৈরি শেষে আমরা হাতাটা লাগিয়ে নেব। উল্টা করতেছি দেখেন, উল্টা করার পরে হাতাটা লাগায় নেব। হাতাটা লাগালে আপনার কামিজ তৈরি হয়ে যাবে। এভাবে আপনারা দেখতে দেখলে ভিডিওটা দেখলে আশা করা যায় শিখতে পারবেন এবং সুন্দর করে তৈরি করতে পারবেন। তো আমাদের কামিজ হয়ে গেছে দেখেন। ভিডিওটা একটু বড় হলেও শেখা যাবে সেরকম করে তৈরি করা হয়েছে দেখেন।